সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার, মোটা তাজা করানোর জন্য সবচেয়ে উপযোগী হাড্ডিসার। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের এই পাশে দেখছি ইউনুস চাচাকে, ইউনুস চাচার। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। আর আজ ছিল মঙ্গলবার 29 আগস্ট 2023। তো আমরা একটু কথা বলে নেই চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গরু নিয়ে আজকে উপস্থিত?
আজকে 8টা।
আজকে এই 8টি, সব তো দেশাল না চাচা?
জি 8টা। সব দেশি, এক টাকার খরচ আছে।
একটা ক্রস আছে। আচ্ছা, বয়স কেমন কেমন এগুলো চাচা?
এটা বয়স 4 দাঁত 6 দাঁত।
4 দাঁত 6 দাঁত, 4 দাঁত 6 দাঁত বয়স।
জি।
আচ্ছা, জোয়ান নাই?
জোয়ান আছে দু একটা।
দু একটা জোয়ানও আছে। মোটা তাজার জন্য উপযোগী, একদম উপযোগী।
6 দাঁতের পর একদম উপযোগী, ডবল বডি গরু।
আচ্ছা, তো কি অবস্থা আজকে প্যাকেজের রেট কত রেখেছেন?
আজকে 42,500।
42,500।
জি,
আচ্ছা, কমবে নাকি এটাই শেষ?
এটাই শেষ।
কোনো দাম দরের সুযোগ নেই?
না, দাম দর কোনো সুযোগ নেই।
দাম দরে কোনো সুযোগ নেই সেরকম। 42,500 টাকা লটের। এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা বয়স?
বয়স এটা 6 দাঁত,
এটা বয়স 6 দাঁত। এটা 6 দাঁত বয়স। এটা একটা দেশি, চামচা ঢিলা ঢালা, 6 দাঁত বয়স, একদম দেশি।
একদম দেশি, চামচা ঢিলে না, চাম পাতলা, একদম দেশি,
এটা একদম দেশি। সব তো সুস্থ সবল না?
সব সুস্থ,
সব সুস্থ সবল, একেবারে নিখুঁত মানের, একেবারে নিখুঁত মানের।
একদম নিখুঁত।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আর এটা 2 নাম্বার।
একদম।
এটার বয়স?
এটা বয়স 6 দাঁত,
এটার বয়স 6 দাঁত। সিরিয়ালের 2 নাম্বার হচ্ছে এটা, 6 দাঁত বয়স।
6 দাঁত, একদম দেশি, একদম ডবল বডি গরু,
এটা একটা দেশি, একদম দেশি ডাবল বডির গরু। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
একদম দেখে নিবে।
দেখে নিবে।
চামচা খুব ঢিলে না, দাম খুব ঢিলা, খুবই ঢিলা,
চামড়া কেমন দেখলেন? চামড়া খুব ঢিলা ঢালা, চামড়া খুব ঢিলা ঢালা। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। এটা একটা দেশি, একদম দেশি।
একদম দেশি।
আচ্ছা, অ্যাভারেজে কেমন গোস্ত হবে এগুলো বলেন তো?
এটা 70 কেজি পার হবে।
70 কেজি পার হবে গোস্ত। এটা হচ্ছে 2, আর এটা 3। এটা 3। এটার বয়স
এটা বস 4 দাঁতের পর খিলপুটি,
4 দাঁতে পরে খিল ফাটছে। এটা সিরিয়ালের 3 নাম্বার।
6 দাঁত হচ্ছে,
6 দাঁত হচ্ছে। এটাও তো একটা দেশি, একদম দেশি।
একদম দেশি,
এটাকে সরাই দেন দেখি। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। তাহলে অ্যাভারেজে গোস্ত বললেন
70 কেজি পার হবে।
70 কেজি পার, মানে এটা একটা চোখের আইডিয়া। সরাই দেন দেখি, এখান থেকে 2-1 কেজি এদিকে ওদিক হতে পারে নাকি?
হতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। চামড়া কি অবস্থা বলেন তো?
আমরা খুব ঢিলে একদম ডবল বডি গরু, চামড়া একদম ঢিলা, চামড়া একদম ঢিলা, যেটা এটা দিল
চামড়া একদম ঢিলা ঢালা, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে।
বডিটা একদম ডবল বডি গরু, গরু কোনো একদম বডি চওড়া গরু।
একদম ডবল বডির গরু, চওড়া বডি। এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা, তার পাশে এটা 4 নাম্বার,
শনিবার একদম ডবল বডি গরু।
ডবল বডি গরু, একটা সাদা কালার না, সাদা মাটিয়া।
সাদা মাটিয়া,
আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার।
একদম চামড়া একদম ঢিলা,
চামড়া একদম ঢিলা, মানে ডবল বডির, মোটা তাজা করার জন্য উপযোগী।
বাটার মতন, বডিটা ডবল বডি উপযুক্ত। এটা 3 মণ ওভার মাংস থাকে।
এগুলো 3 মণ ওভার গোস্ত ধরবে। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। চলে যান দেখি, সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এইটা। আর 5 নাম্বার এটা, এটার বয়স
এটার বয়স 6 দাঁতের পর খিল উঠেছে।
6 দাঁত করে খিল ফাটছে। সিরিয়ালের 5, এটা একটা দেশি।
হ্যাঁ, এখন
আচ্ছা, এটা তো মোটামুটি ভালো গোস্ত আছে শরীরে, কতটুকু হতে পারে?
গোস্ত আছে। এটা হবে মনে করো এখন 80 কেজি হবে।
এখনই 80 কেজি হবে। আর এটা হচ্ছে 5 নাম্বার, এটা একটা দেশি, বয়স
বয়স 6 দাঁতের পর খিল উঠেছে।
6 দাঁত করে খিল ফাটে, জোয়ান হচ্ছে।
জোয়ান ক্যামেরা খুব ঢিলে না, দেখেন না বডি, দেখেন না ডবল বডি একদম।
চামড়ার কি অবস্থা? চামড়া ঢিলা ঢালা, দেখি চামড়া টানেন তো দেখি,
সিংহ যেরকম ওরকম মাথা একদম চামড়া একদম ঢিলা,
একদম ঢিলা ঢালা চামড়া।
একদম পাতলা খুব।
আচ্ছা, পাতলা খুব। এটা 5 নাম্বার, এটা 5। আর এটা 6। কয়টা টোটাল? 8টা না?
আটটা।
এটা 6 নাম্বার। এটার বয়স
এটা বয়স জুয়ান আবাজ আছে, 6 দাঁতের পর খিল জুয়ান আছে।
জোয়ান হবার আছে, 6 দাঁত খিলপাটে জোয়ান হচ্ছে।
এই দেখেন চামচা
চামড়া কি দেখলেন?
একদম ঢিলা আর পাতলা, একদম ওভার,
একদম ঢিলা এবং পাতলা। আচ্ছা, সরা দেন দেখি পাশে।
একদম বডিও যেরকম সিং মাথা ওরকম,
শিং মাথা ওরকম। এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার। এটা একটা দেশি, একদম দেশি, একদম সুস্থ সবল, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
একদম দেশি। না কোনো সমস্যা নেই, নিখুঁত গরু।
6। আর এটা 7, একদম লাল টুকটুকে।
7 একরে নাল টুকটুক। এই চামচুটা বয়স এটা 4 দাঁতের উপর খিল উঠেছে, 6 দাঁত,
এটার বয়স 4 দাঁত এবার খিল ফাটছে। এটা হচ্ছে 7 নাম্বার, 4 দাঁত এবার খিল ফাটে, 6 দাঁত হচ্ছে।
6 দাঁত
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালে 7 নাম্বার। এটা একটা দেশি, একদম দেশি, একদম সুস্থ সবল,
একদম দেশি, সিংহ যেরকম মাথা একদম সুস্থ,
একদম সুস্থ সবল,
বডিও একদম চওড়া।
বডিও এরকম চওড়া। আর এটা সর্বশেষ 8 নাম্বার, এটা ক্রস,
আর না এটা করস, এটা 4 দাঁতের উপর খিল উঠেছে।
4 দাঁত এবার খিল ফাটছে, মানে দুইটা একটা বাচ্চা নেওয়া হয়েছে না, কেবল একটা বাচ্চা নেওয়া হয়েছে।
কেবল একটা বাচ্চা নেওয়া হয়েছে,
কেউ চাইলে আরও 2-3টা বাচ্চা নিতে পারবে,
3টে 4টে বাচ্চা নিতে পারবে, অথবা মোটা করে বেচতে পারবে।
3টা 4টা বাচ্চা নিতে পারবে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার।
গরুটা খালি দাঁড়িয়ে দেখেন কত লম্বা,
গাড়িটা বেশ লম্বা। এটা হচ্ছে 8, 4 দাঁত আবার খিল ফাটে, 6 দাঁত হচ্ছে।
6 দাঁত।
আর এটা 7, আর এটা হচ্ছে 6, এটা হচ্ছে 5, এটা 4, এটা 3, এটা 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল 8টা, 8টা গরুর একটা প্যাকেজ।
8টা, একটা প্যাকেট 42,500।
রেট বললেন 42,500। হালকা পাতলা একটু হলেও তো সুযোগ টুযোগ দিবেন নাকি?
এগুলা ভাত খাওয়ার টাকা দেওয়া যাবে।
আলোচনা হবে ফোনে। এখন যোগাযোগ নাম্বারটা দেন তো।
01719 54 1727।
01719 54 1727। এগুলো ছাড়াও যদি কেউ বাসায় এসে দাম দর করে কিনতে চায় দেওয়া যাবে।
আরও দেওয়া যাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।